ফাইনালি আয় পড়ছি সিলেট। আর সিলেট এসে সবাই ছবি তোলার লাগে পাগল হয়েছে গা। আর এন্দা ঘন্টার পর ঘন্টা বিমানে বয়ে থাকতে থাকতে আমার মধ্যে টাঙ্গি ফাইটে যাইতেছে গা। আর এনে রেখে দিছি আমার ফেরারিটার বাম পাশে রেখে দিছি হগলটির প্রাইভেট জেট বিমানগুলো। আপনারা যাই কোন নাই কোন, বাইক পার্কিং করার জায়গাটা কিন্তু আমার কাছে সেরা লাগছে। আর বামে আছে একটা দুলনা, আর এদিকে কিন্তু বাবু ভাই ঢুকে যেতেছে বাইক নিয়ে। আমরা আগের বার সিলেট এসে ওই রিসোর্টটার মধ্যে থেকে গেছি, যার কারণে বেশি করে দেয় আর কিছুই নাই। খালি শ্রীমঙ্গল ঢুকছি আর রিসোর্ট বুকিং দিছি। চলেন আগে গিয়ে উপরে মূত্র বিসর্জনটা করি, তাড়াতাড়ি করে গিয়ে আগে রুমটা বুকিং দিতে হবে, নাহলে সব যেমন দৌড়াইতেছে পরে বর্ণ গিয়ে পাইতাম না। ওই দেন আরেকজন লঙ্গিও ফাল্টা লাইতেছে, আর এন্দার একজন শুয়েও গেছে খাইছে খাইছে। যাই হোক, রুমগুলো কিন্তু আমার কাছে ভালো লাগছে অনেক, ব্যালকনি সিস্টেম প্লাস এনে আছে আবার আড্ডা। এই জায়গায় সকল ভাই ব্রাদার মিলে রাতে একটা আড্ডা জমাইলে কি লাগবো ভাবতাছেন বিষয়টা? আপনারা হয়তো দেখে চিন্তা এলেছেন। শেষমেশ আমরা অনেকক্ষণ সেপারেট করার পর আয় পড়ছি সিলেটের সে ভাইরাল কাঙ্ক্ষিত রাস্তাটা। বর্তমানে সব টুরিস্টরা এই জায়গার মধ্যে সিনেমাটিক শুট লয়। দুই পাশে চা বাগান, সবুজ শ্যামলের মাঝখান দিয়ে বয়ে যাওয়া রাস্তাটা যে ভিউ মনে হইতেছে ছাড়লেই ফর you, আসলেই ফর you. আর উর্ফে দেখতেছেন লাল ফুলগুলো, এই ফুলগুলোর কারণে রাস্তাটা আরো সুন্দর লাগতো। সময়ের বিবর্তনে ফুলগুলো জোরে পড়ে গেছে। ওই দেন বড় ভাই কি টানে, এই বড় ভাই আসতে। আসলে বাইক খেলে একটা দুই চাকার মেশিন, এটা প্রত্যেকটা ছেলের ইমোশন। কারণ আপনারা চিন্তা করছেন এই মালটার একটু তেল ভরে দিলে পুরো বাংলাদেশ ঘুরে লাইতে পারে। So be careful, safe ride and safe enjoy. আসলে ট্যুরের মধ্যে ফ্রেশ একটা মন মানের জন্য ওয়েদারটাও ডিমান্ড করে। প্রত্যেকবার সিলেট শ্রীমঙ্গল আইলে দিয়ে খালি রোদ আর রোদ, কিন্তু এবার আইতে না আইতে বৃষ্টি। সিলেট এসে রুম বুকিং দিয়ে ফ্রেশ একটা ঘুম দিলাম। ঘুমের তুইটা দিয়ে রাস্তাঘাট গাছপালা বৃষ্টিতে ভিজা সব ফয় পরিষ্কার। আর এটা দেখে আমার মনটা পরিষ্কার হয়ে গেল গা, কারণ সিলেট শ্রীমঙ্গল ট্যুরে সেই ওয়েদারটা পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। লগের কয়েকটা তো কইতাছিল আজকে নাকি হিয়ালের বিয়া। কেন আমরা ছোটবেলা শুনছি রোদের লগে বৃষ্টি হলে হিয়ালের বিয়া হয়, এর লেগে সবাই বাইক লিয়ে যাইতেছি হিয়ালের বিয়া খাইতাম। আপনারা যদি আমরা লগে যাইতেছেন তাহলে আমার ফেসবুক পেজটা গুতাদা ফলো করে দেন। যদিও মানুষের লাগে ফানির অপর নাম জীবন, কিন্তু আমরা লাগে ঘুরা ঘুরে অপর নাম জীবন। এই জীবনে নাই কোনো ক্লান্তি, কারণ আমরা ঘুরেই পাই শান্তি। বাইকের উপরে দ্বারা একটু নেতা নেতা ফিল আসতেছিল, কিন্তু আসলে আমরা বাতাসের ফিল নিতেছিলাম। ও মায়া গো গাড়ি আইয়ে হগল কালা সাদার মাঝখানে আমার সেই ফুটন্ত লাল পাখি, যার নিয়ে প্রচুর পরিমাণে ফটোশুট চলতেছে। এই ভাইরাল রাস্তাটা দিয়ে যদিও একটু আগে আমরা গেছি, কিন্তু আবারও চলে এসেছি ফটোশুট করার জন্য। আর আপনারা তো জানেন প্রত্যেকটা ট্যুরে ফ্যান সার্কেল ভাই ব্রাদার মিলে ট্যুর দিলে এমন একজন থাকে যে কিনা সবাই প্রচুর পরিমাণে হাসায় বা বিনোদন দেয়। ওই তো তারা নারে করে কিন্তু আপনার কাছে অলরেডি আয়া পড়তেছে হাইটটা। আল্লাহ জানে আয়া সেরে এখন কি ডায়লগ দেয়। যাই হোক, আপনারা কিন্তু ডায়লগটা শোনাবো, ঠিক আছে, একটু ওয়েট করে। আর এদিক দিয়ে কিন্তু আমি তেমন ছবি টবি তুলতেছিলাম না, কারণ আমি আমার জীবনে বয়সের থেকে বেশি ছবি তুলে লাইছি মনে হইতাছে এই বয়সে, যার কারণে প্রকৃতির একটু ফিল নিতেছিলাম। আর আয়া পড়ছে সাথে সাথে শাওন ভাই, এখন দেখবেন তার কিছু বিনোদন। আও আও আপনার শরম পায় না, শরম পায় না, এদিকে আইন এদিকে আইন। মানে তার অঙ্গি ভঙ্গি দেখলেই আমরা হাসি পাই, কি যে বলমু।
মামুন বাইয়ে লাগাইছে। ও ইয়েস বেবি।
ও ভাই রে ভাই, সানাম গুদরা ধানে মাথাটা দে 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 দে।
সানাম গুদরা মাথাটা ধানে তারপর চা বাগান দেখতে দেখতে এক পর্যায়ে একটা চৌরাস্তার মোড়াইয়া থামলাম। ডাইনে বামে ছাইয়া দিই সাইরফিল সাইডে রাস্তা গেছে, সাইরফিলি চায়ের বাগান, কিন্তু আমরা কোনটা যাবো এটা বুঝা পাইতেছিলাম না। এমন টাইমে আরেকজন হালদাই টাকা ওই দেখ দেখ বান্দর বান্দর, আর আমি তো বান্দর দেখে খুশিতে ডান্স শুরু করে দিলাম। না জানি বান্দর আমার লগে লগে নাচে দেখা দিই, কিন্তু কইতে আমি দেখলাম হালার ফুতের কোনো রেসপন্স নাই। এন্দা আমি নাচছে মুচ্চা গাড়ির বাম্পার ভাঙ্গে লাইতেছি। আসলে বাংলাদেশ যে সবুজে ঘেরা, এটা আমি সিলেট আসলে বেশিরভাগ উপলব্ধি করতে পারি। পছন্দের একটা বাইক, সুন্দর একটা রাস্তা, ডানে বামে তাকালে শুধু ভিউ আর ভিউ, আর লগে যদি থাকে কিছু ভাই ব্রাদার পাগলা তাহলে তো কোনো কথাই নাই। শুধু একটা কথা কি, মানে ভাই ব্রাদার বন্ধু বান্ধব মিলে ট্যুর দিবেন, ট্যুর দিলে মন মাইন্ড ফ্রেশ থাকবো। কিরে এন্দাদি বান্দরে দি খাত জয়।
আমরা সিলেট ট্যুরের থেকে আওয়ার সময় ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর রোডটা দিয়ে ঢুকছিলাম, কারণ এই রাস্তাটা নতুন হয়েছে, অনেক ফ্রেশ আর বাইক রাইড করে অনেক মজা পাওয়া যায়। কিন্তু ঢুকিয়ে সেরে তো কট খেয়ালাইছি, দেখতে দেওয়া যায় পুরো দ্বিতীয় কিশোরগঞ্জ নিকলি হাও, কারণ এই রাস্তাটা দুই পাশ দিয়ে একবারে গাছপালা নাই বললেই চলে। আর গাছপালা না থাকলে আপনারা তো বুঝেনি তাপমাত্রা একটু কম হইলেও বেশি লাগে। আর খাড়া মাথার আঘাত তো সূর্য মামা আসিল, যার কারণে রোদ একটু বেশি লাগতেছিল আমরা শরীরে। আর এর লেগে আমরা সবাই থেমে গেছি শরবত খাইতাম। লগেটিতে একটাই গরমে তৃষ্ণায় হাহাকার, কোন সময় শরবত খাইবো পাগল হয়েছে। আর এই যে দেন রাস্তাটা পুরো কিশোরগঞ্জ না, পুরো আমার কাছে লাগে দ্বিতীয় কিশোরগঞ্জ এটাই। কিন্তু এন দুঃখের কথা হলো গাড়ি ধরা সময় রাখছি টাসকি মারা রোদের মধ্যে আমরা শরবত রাখাইছি, শরবত মরবত খাইয়া যান আবার যাওন গেলে গাড়ির মধ্যে উঠছি, মানে কি বলবো রোদের হিটে সিটটা এমন গরম হয়েছে ফুটকিটা রাখতে রাখতে স্যাত করে উঠছে।